সালামু আলাইকুম। স্ক্রিনের এক অংশে আপনাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি, যেটা আজকে আমাদের বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার, এমনকি আমাদের সকলের পছন্দের ক্রিকেটার তাসকিন আহমেদের সাথে ঘটেছে, এমনকি সামনে আরো বাকিদের সাথে ঘটবে। এখন এই যে ঘটার বিষয়টা নিয়ে অনেকে আলোচনা এবং সমালোচনা করছেন, কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে পারতেছেন না, আমি এটার পক্ষে না, কোনো মবের পক্ষে আমি না। আজকে বিমানবন্দরে যেই ঘটনা ঘটছে আমরা সামান্য দেখছি, বিভিন্ন জায়গায় অনেক ধরনের বক্তব্য শুনতেছি যে তাকে হেনস্থা করা হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে, বাট কেন আসলে হয়েছে? এই কাজটা উচিত না। আবারও বলি, যারা এই কাজগুলো করেন নিজেদের কপালে নিজেরা বিপদ ডাইকা আনবেন, কারণ দিন শেষে জাতীয় ক্রিকেটার যারা, তারা ক্রিকেটারই। আপনি তাদের গায়ে টাচ করলে অথবা তাদেরকে আপনি একটা স্ল্যাং ইউজ করলে, গাড়িতে টাচ করলে আপনি মামলার আসামি হবেন। আর আপনার এই ক্ষোভটা প্রকাশ করে কি লাভ হবে? আমরা যেটা করতে পারি জাতি হিসাবে, ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দিতে পারি। তারপর যে কোম্পানিগুলা এই ক্রিকেটারদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, তাদের কোম্পানির পণ্য কিনা বন্ধ করে দিতে পারি। এটা হচ্ছে সুন্দরভাবে প্রতিক্রিয়া, কিন্তু প্র্যাকটিক্যালি কাউকে অপমান করা, অপদস্থ করা ঠিক না। খেলায় হার আছে, জিত আছে, এটাই হচ্ছে খেলার নিয়ম। তবে বাংলাদেশের বেলা একটা ভিন্ন নিয়ম আছে, আমরা খালি হারি, আমরা জিতা ম্যাচ হাইরা যাই। আর আমাদের ক্রিকেটাররা এরপরে ধরেন দর্শকদের, এই যে পুরা জাতির এখন পর্যন্ত সারা বাংলাদেশে এমনিতে আমাদের মধ্যে ভাই মিল নাই, ধর্ম নিয়া মিল নাই, গোত্র নিয়া মিল নাই, রাজনীতিতে মিল নাই। তবে জাতি হিসাবে যখন ক্রিকেট খেলা হয়, পুরা জাতি আমরা এক হই, সবাই তখন জাতি হাসি কান্না করি একটা মানে স্ট্যান্ড থেকে, সেটা হচ্ছে কি দেশপ্রেম। ক্রিকেট খেলা আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যেতেছে, কোটি কোটি টাকা কামাইতেছেন, কেউ পরে এমপি হচ্ছেন, রাজনীতি করছেন, billions of dollar নিচ্ছেন। তো এখন আমজনতা যারা আপনাদেরকে দেখে, যখন আপনারা দেশের জন্য হার নিয়ে আসেন, মানুষের মধ্যে ক্ষোভ কাজ করে, গোস্বা কাজ করে। আর এই ক্ষোভ গোস্বাটা আসলে ব্যক্তিগত শত্রুতা না, এটা হচ্ছে দেশপ্রেম। যে মানুষ আপনাদের এই চাকচিক্য জীবনে আপনারা খেলা টেলা ভাই যখন হাইরা এয়ারপোর্টে নামেন, তো মানুষের মধ্যে গোস্বা ক্ষোভ কাজ করা যায়। তো তাসকিন আহমেদকে ধন্যবাদ যে তিনি সেখানে কোনো পাল্টা রিয়াকশন দেন নাই। তামিম ইকবাল হলে গাড়ি খুলে ব্যাট নিয়ে নামা যেত, বা ওই যে বাংলাদেশের কি ক্রিকেটের ক্যাপ্টেন, আমি আসলে নামও জানি না, আমি এখন খেলা দেখি না, বিশ্বাস করেন। অনেকে যারা এটা নিয়ে সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সিস্টেমটা রং ছিল, এয়ারপোর্টে যেটা হয়েছে এটা সিস্টেমটা রং ছিল, কিন্তু সারা বাংলাদেশের মানুষ খুশি হয়েছে। কেন খুশি হয়েছে? কারণ ওই যে যেখানে যায় খালি হাইরা আসে এই পার্টি, আর এদের পিছনে লক্ষ লক্ষ টাকা রাষ্ট্র ব্যয় করে। আমার মনে হয় বাংলাদেশ থেকে ক্রিকেট ব্যান করে দেওয়া উচিত। ভাই, এরারে দিয়ে খেলাই আপনি কি পাবেন? স্ট্রেস পাবেন, বন্ধুর সাথে থাবড় চটকানা দিয়ে ফেলবেন রাগে। ও যখন হাইরা যায়, কেউ ঘরের টিভি ভেঙা ফেলে, কেউ ফেসবুকে এসে গালাগালি করে, কি করবে মানুষ? এদের লাইফের কি কোনো পরিবর্তন আছে? না, ওনারা পয়সা পাচ্ছেন, প্রফেশনালিজম, মাস শেষে টাকা পাচ্ছে, খেলতেছে আইপিএল, বিপিএল, সিপিএল, কত পিএল যারা খেলতেছে। সাকিব আল হাসানকে দেখেন, এই ক্রিকেট খেলে তো আজকে এত শত কোটি টাকার মালিক, ক্ষমতার মালিক। মাশরাফিও ছিল সেম, আগামীতে আর অনেকে আসবেন।
এখন হয়তো আবার আরেক গ্রুপের উত্থান হচ্ছে। তো এদের ভাগ্য বদলাচ্ছে, কিন্তু জাতি হিসেবে আমরা না পাইতেছি একটা কাপ, না পাইতেছি কিছু, বরঞ্চ প্রত্যেকবার হারের পরেও আমরা ক্রিকেট খেলাটা একটু মন থেকে দেখি যে এইবার মনে হয় জিতবে, কিন্তু দাদা এইবারও আমরা হাইরাই যাই। বাট আমি বাংলাদেশের যারা মানুষ আছেন এয়ারপোর্টে, আমি জানি না কাদের উস্কানিতে আপনারা এয়ারপোর্ট যাইয়া এই ধরনের ঘটনা ঘটান, এটা কিন্তু ঠিক না। এখন তাসকিন আহমেদ আজকে আসছে, আরেকজন কালকে আসবে, পরশুদিন আসবে, আমাদের কি খাইয়া কাজ নাই যে এয়ারপোর্টে দাঁড়াই গিয়ে ওদেরকে গালাগালি করব? আপনি প্রতিবাদের সিস্টেম জানতে হবে, তারা জাতীয় ক্রিকেটার, আপনার বুঝতে হবে, কিন্তু বিপদে আপনি পড়বেন। আর এটা করে আপনার কি হবে? আপনি গালি দিলেন তাসকিন রে, বা গাড়িতে একটা বাড়ি দিলেন, বা লাভটা কি হবে? কোনো লাভ হবে? হবে না। সো আমাদের দরকার হচ্ছে, যদি আমরা মনে করি যে ক্রিকেটের বিরুদ্ধে আমরা আমাদের জায়গা নিব, খেলা দেখব না, অথবা যেই কোম্পানিগুলো তাদেরকে প্রমোট করে সেই কোম্পানির প্রোডাক্ট কিনবো না, তাদের কোনো কিছু থাকলে সেটা আমরা ইউজ করবো না, সেটা হবে সমুচিত জবাব। এভাবে মব কোনোভাবেই কাম্য না। ভালো থাকুন।